আমাদের দোয়া কবুল হয় না। অধিকাংশ মানুষের অভিযোগ, দোয়া কবুল হচ্ছে না হুজুর, দোয়া করতেছি, মাসের পর মাস, বছরের পর বছর যাচ্ছে, দোয়া কবুল হচ্ছে না। কেন দোয়া কবুল হচ্ছে না? দোয়া কবুল না হওয়ার পিছনে যে কারণগুলো রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য কিছু কারণ হলো, আপনার খাবার হালাল থাকতে হবে, আপনার পরিধানের বস্ত্র যেটা, সেটা হালাল থাকতে হবে, আপনার আয় রোজগারের ব্যবস্থাটা হালাল থাকতে হবে। এগুলো যদি আপনার ঠিক থাকে, এরপরে আপনি কিছু আমল নবীজির তরিকা অনুযায়ী যদি আপনি করেন, তাহলে আপনার দোয়া কবুল হবে ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনি 40 দিন আমল করেন, এভাবে আপনার দোয়া কবুল হয়ে যাবে। আপনি প্রতিদিন আপনার যে প্রয়োজন আছে, প্রয়োজনের জন্য দুই রাকাত করে নামাজ পড়বেন। দুই রাকাত, বেশি করার দরকার নাই। যে আমার হাজতের জন্য, আমার প্রয়োজনের জন্য, আল্লাহ আমার প্রয়োজনটা যাতে পূর্ণ হয়, এজন্য আমি দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়িতেছি বলে আল্লাহু আকবার বলে আপনি হাত বাঁধবেন। হাত বাঁধার পরে আপনি প্রথমে সানা পড়বেন, সানা পড়ার পরে সূরায়ে ফাতিহা তেলাওয়াত করবেন। সূরায়ে ফাতিহা তেলাওয়াত করার পর আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি তেলাওয়াত করে প্রথম রাকাতে রুকু, তাসবিহ ধীরে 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 যতবার পারেন বেশি করে লম্বা রুকু করবেন, লম্বা একটা সজদা দিবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা, রুকু এবং সজদায় এই দুটোটা তাসবিহ সহি শুদ্ধভাবে, একদম একনিষ্ঠভাবে আল্লাহর দিকে মুতাওয়াজ্জা হয়ে যে এটাই আমার জীবনের শেষ নামাজ হতে যাচ্ছে, এটা আমি আল্লাহ তাআলার কাছে, আমি গোলাম, মালিকের কাছে দোয়া করানোর একটা মাধ্যম, হয়তোবা এই নামাজটাই আমার জীবনের চাকা ঘুরিয়ে দিবে, এরকম মনোবল নিয়ে আল্লাহ তাআলাকে যেভাবে খুশি করা যায়, এভাবে আল্লাহ তাআলার বরত্বতা প্রকাশ করবেন। সুবহান রাব্বিয়াল আযীম, রুকুতে গিয়ে যত পারেন দেরি করে রুকু করবেন, যত পারেন দেরি করে সুবহান রাব্বিয়াল আ'লা, সেজদায় গিয়ে লম্বা করে আপনি সেজদা দিবেন। প্রথম রাকাত শেষ করে দ্বিতীয় রাকাতে আপনি সূরায়ে ফাতিহা তেলাওয়াত করবেন। সূরায়ে ফাতিহা তেলাওয়াত করার পর সূরায়ে ইখলাস পড়বেন, কারণ সূরায়ে ইখলাস এমন একটা দামি সূরা যেটা আল্লাহর সাথে ডাইরেক্ট সম্পর্ক তৈরি হয়ে যায়। এটার ফজিলত অনেক বেশি, আয়াতুল কুরসির ফজিলত অনেক বেশি। এই দুইটা আপনি সূরা ইখলাস এবং আয়াতুল কুরসি পড়ে যদি আপনি দোয়া করেন, দোয়া করার নামাজ পড়েন, নামাজ পড়ার পরে আপনি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার তিনবার পড়বেন। এরপরে যে কোনো দুরূদ সাতবার পড়বেন। যে কোনো দুরূদ সাতবার পড়ার পরে শুরু করবেন। দোয়ার শুরুতে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন, যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। এভাবে দোয়াটা শুরু করবেন। দোয়াটা শুরু করার পরে আপনি পড়বেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা পড়ার পরে আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এইগুলা পড়ার পরে আপনার মনের যে চাহিদা আছে আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন যে আল্লাহ, আমার বলার মতো এরকম জবান আমার মাঝে নাই, আমার এই ঠোঁট দিয়ে তোমার কাছে বলবো এরকম আমার ঠোঁটের কোনো যোগ্যতা নাই। আল্লাহ, আমার অন্তর কি বলতে চায় আপনি সেই অনুভূতিটা আপনি অনুভব করেন। আল্লাহ, তোমার নাম রাহিম, তোমার নাম রহমান, তোমার নাম সত্তার, তোমার নাম গফফার, এভাবে আল্লাহর গুণবাচক নামগুলো আপনি নেবেন। ইয়া দাল জালালি ওয়াল ইকরাম তিনবার পড়বেন। পরে আল্লাহ তাআলার কাছে একদম একনিষ্ঠ নীরব নিস্তব্ধভাবে সব কিছু উজাড় করে আপনি আল্লাহর কাছে বলতে থাকবেন। এভাবে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, এভাবে 40 দিন, আপনার তো বছরের পর বছর যায় দোয়া কবুল হয় না, আপনি 40 দিন এভাবে দোয়া করেন, আপনার দোয়া ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা কবুল করবেন, করবেন ইনশাআল্লাহ।